একটা বিষয় আজকে একটু সচেতন করব আপনাদেরকে। এখন তো অনলাইনের যুগ, আপনারা কি করে ইন্টারনেট ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আমরা বিকাশ, নগদ, রকেটে আনি, ট্রান্সফার করি, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে পাঠাই, মানে বিভিন্ন ধরনের ট্রানজেকশন করি। তো যেই জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হলো আমার নিজের কাছেও এরকম বেশ কিছু মেসেজ আসতেছে এরকম যে আপনার ব্যাংকে এত টাকা জমা হয়েছে, বিস্তারিত জানতে ক্লিক করুন, একটা লিঙ্ক দেয়া থাকে। অথবা বলা হয় যে প্রতি ঘন্টায় এত টাকা ইনকাম করার জন্য আপনি এত টাকা করুন, একটা লিঙ্ক দেয়া থাকে। অথবা এরকমও থাকে যে আপনি একটা লটারি জিতেছেন, অথবা আপনি সরকার থেকে এরকম অনুদান পেয়েছেন, অথবা আপনি চাকরি একটা পেয়েছেন বা চাকরির জন্য এরকম লিঙ্কে প্রবেশ করুন। তো যাই হোক, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাকে যখন কোনো অফার দেয়া হয় তাহলে আপনাকে কেন অফারটা সে দিবে, তার কি লাভ, বা কেন আপনাকে সে এত টাকা দিবে? আর এক ঘন্টায় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ইনকাম করা কি আসলে এতই সহজ? তারা মোবাইলে বলল আর আপনার ইনকাম হয়ে গেল। তো এই প্রশ্নটা প্রথমে মাথায় নিয়ে তারপর ওই লিঙ্কটার দিকে তাকাবেন। ক্লিক করা তো অনেক দূরের কথা। আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের মেসেজে মানে সাসপেশিয়াস যে মেসেজগুলো আমাদের কাছে আসে, সন্দেহজনক যে মেসেজগুলো, এগুলাতে কোনো অবস্থাতেই কোনোভাবেই আপনি ক্লিক করবেন না। ক্লিক করলে কি হবে? আপনাকে একটা লিঙ্কে একটা জায়গায় নিয়ে যাবে, সেখানে নিয়ে যাওয়ার পরে হয়তো আপনাকে খুব সহজ কিছু অফার করবে যে আপনি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আপনি এক হাজার টাকা ইনকাম করতে পারেন বা দুইশো টাকা ইনকাম, এরকম প্রথমে খুব ছোট দিবে, আপনার বিশ্বাসটা তারা অর্জন করবে। বা আপনাকে বলবে যে আপনি দুইটা অ্যাড দেখলেই আপনি একশো টাকা আর্ন করতে পারবেন, দুইটা অ্যাড দেখাবে, একশো টাকা বলবে আপনি জিতে গেছেন। এখন টাকাটা কিভাবে নেবেন? তখন বলবে যে আপনার মোবাইল নাম্বার দেন যেটাতে বিকাশ আছে বা নগদ আছে। তো আপনি দিবেন, আপনাকে প্রথমে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, আপনাকে কিন্তু এভাবে দিয়ে দিবে। বাট আপনার যে তার প্রতি বিশ্বাস সেটা তারা অর্জন করে নিল। তো এরকম অফার যদি পরে দেয় আপনি সেখানে যাবেন না। এভাবে অফার দিতে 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 আপনার যে বিশ্বাস তার প্রতি সেটা খুবই স্ট্রং যখন হয়ে যাবে, তখন আপনার অন্যান্য ডেটা কিন্তু সেই একইভাবে আপনার কাছ থেকে নিয়ে নিবে। নিয়ে নেয়ার পরে কোনো একভাবে কি করবে, আপনার মোবাইলটাকে সে হ্যাক করে ফেলবে। তো যাক, হ্যাকিং এর অনেক পদ্ধতি আছে, অনেকে অনেক পদ্ধতি বিশ্বাস করে, অনেকে করে না। যেমন এমনও হতে পারে যে রিমোট অ্যাক্সেস কন্ট্রোল নিয়ে নিতে পারে আপনার ফোনটা সে দূর থেকে। আপনি আপনার ফোনটাতে কি করেন, আপনার ব্যাংকে টাকা থাকলে আপনার বিকাশে অ্যাড মানি করে বিকাশ থেকে ট্রান্সফার করতে পারেন, পারেন তো? তো আপনার ফোনে ওটিপি আসে বা অন্যান্য মেসেজ আসে, ফাইন, ভালো কথা। বাট আপনার ফোনটা আপনি যেভাবে চালান, দূর থেকে অন্য একটা ফোন দিয়ে ঠিক একইভাবে কিন্তু আপনার ফোনটা অপারেট করা সম্ভব, যদি জাস্ট চালু থাকে। কখন চালু থাকে? আমরা রাতে ঘুমানোর সময় কি ফোন চালুই তো থাকে নাকি না ফোন অফ করে ঘুমাই আমরা? ফোন তো চালু রেখেই ঘুমাই। তো এরকম বিভিন্নভাবে আপনার ফোনটাকে হ্যাক করে হ্যাকিং এর মাধ্যমে আপনার ফাইন্যান্সিয়াল যে সিকিউরিটি সেটা কিন্তু তারা নষ্ট করে দিতে পারে, আপনার টাকা পয়সা তারা নিয়ে যেতে পারে। এরকম অনেক ঘটনা, অনেক গল্প আমরা প্রতিনিয়ত শুনছি।
পেপার পত্রিকায় দেখছি, তারপরও আমরা সচেতন হই না। সামান্য লোভের কারণে আমরা সেই ধরনের লিঙ্কগুলাতে ক্লিক করি, সেই ধরনের প্রলোভনের শিকার হই, সেই ধরনের একশো দুইশো টাকার মাধ্যমে তাদের প্রতি আমাদের বিশ্বাসটা আমরা বেচে দেই। যার কারণে তারা এই সুযোগটা নিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি, আমাদের টাকা পয়সা নিয়ে যাওয়ার মতো ঘটনা, এই ধরনের ঘটনা নিয়মিত তারা ঘটাচ্ছে। সুতরাং আপনাকে বলবো, যখন কেউ সস্তা অফার দেয়, যখন অফারটা দেখেই আপনাকে বুঝতে হবে আসলে বাস্তবে আমাকে কেন সে এটা দিচ্ছে, আমাকে দেওয়ার পেছনে তার কি লাভ, সে কেন এত সহজে আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে, দুইটা অ্যাড দেখার কারণে সে কেন আমাকে দুইশো টাকা দিচ্ছে, টাকা কি আসলে এতই সস্তা? আপনি হলে কি দুইশো টাকা কাউকে দিতেন দুইটা অ্যাড দেখার জন্য? তো এই ধরনের প্রশ্ন নিজের মধ্যে করবেন, তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন যে সেই প্রলোভনে আপনার পড়া উচিত কিনা, সেই ফাঁদে আপনার পা দেওয়া উচিত কিনা। সুতরাং সবাই সচেতন থাকুন, এই ধরনের লিঙ্ক থেকে আপনারা নিজেদেরকে গুটিয়ে রাখুন। আরেকটা কথা আপনাদেরকে বলছি, আপনাদের ফোনগুলো, মোবাইলগুলো যেগুলোতে internet banking বা অনলাইন banking অ্যাক্টিভ করা বা চালু করা থাকে, সেগুলো বাচ্চাদের হাতে যখন দিবেন, তারা কিন্তু গেমস খেলার সময় এই ধরনের অনেক ধরনের মেসেজ আসতে পারে যে আপনাকে বলতে পারে যে আপনি সেই লিঙ্কে যেতে চান কিনা, ইয়েস অর not option দিয়ে দিল। এখন বাচ্চারা তো আসলে এগুলো বুঝে না, বা গেমস যখন আসক্ত থাকে তারা দেখা গেছে ইয়েস অর not একটা করে দিল, আপনার মোবাইলের ভিতরে সে অ্যাক্সেস করে নিল। সুতরাং যে ফোনটার সাথে, যে ডিভাইসটার সাথে আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজেকশনগুলো জড়িত, সেই ডিভাইসটা নিজের কাছে রাখুন। আরেকটা কথা আপনাদেরকে বলছি, আপনারা যদি খুব এক্সপার্ট না হন, এগুলো ভালো না বুঝেন কিভাবে ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন করে, কিভাবে এটার সিকিউরিটি গুলো আপনি মেনটেন করবেন, তাহলে কিন্তু আমার পরামর্শ হলো আপনারা আসলে এই ধরনের সার্ভিসগুলো না নিয়েই ভালো। আপনারা যে কনভেনশনাল সার্ভিস আছে, চেক দিয়ে টাকা তোলা বা অন্যান্য যে ম্যানুয়াল মেথডগুলো আছে সেগুলোই ফলো করেন না, সেগুলো দিয়েও তো মানুষ চলছে একসময়, চলছে না? সো এত ফাস্ট হতে গিয়ে আপনি রিস্কে পড়ার কোনো মানে হয় না। সুতরাং এই সকল বিষয়ে সর্বদা সজাগ থাকুন।